হ্যালো গাইস, ম্যাজিক দেখো, ম্যাজিক, ম্যাজিক শো তোমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। দেখো দেখো, খুব সুন্দর লাগছে। এই দেখো ম্যাজিক দেখো, নিত্য নতুন magic. Wow, wonderful, beautiful. Hello guys, দেখো খুব সুন্দর, কেমন দেখালো ম্যাজিকটা। হ্যাঁ, নেক্সট ম্যাজিক, হ্যাঁ শুরু হচ্ছে, দেখো। আও বাও বাও ওয়াও, ওয়ান্ডারফুল, বিউটিফুল, সুন্দর সুন্দর সুন্দর, চলবে চলবে। হ্যাঁ দেখো, হ্যালো গাইস, দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক, নিত্য নতুন ম্যাজিক। এই দেখো ম্যাজিক দেখাচ্ছে ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ওয়াও, দেখো কেমন লাগছে। হ্যালো গাইস, ছোট থেকে বড়, ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর, ওয়ান্ডারফুল, বিউটিফুল বিউটিফুল, অসাধারণ, যা ভাষায় বলে প্রকাশ করা যায় না। দেখো ম্যাজিক দেখো, ছোট থেকে বড় সকলের মজাদার ম্যাজিক, সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। দেখো ম্যাজিক শো, ম্যাজিক। হ্যাঁ দেখো দেখো, তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি দেখো, ম্যাজিক, বাও খুব সুন্দর সুন্দর, চলবে চলবে, সুন্দর, বিউটিফুল। হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। দেখো কেমন লাগছে। হ্যালো গাইস, হাততালি কোথায়? হাততালি, হাততালি কোথায়? এরকম সুন্দর মজাদার। এই দেখো, বাও ম্যাজিক দেখো। এই দেখো ছাতা খুলে গেল, ব্ল্যাক ছাতা। কেমন লাগছে তাই বলো, ম্যাজিক কেমন লাগছে তোমাদের? হ্যাঁ দেখো, মন দিয়ে দেখো, ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে, বাচ্চা থেকে বয়স্ক, যুবক থেকে দাদু, বুড়ো বুড়ি, সকলের মজা লাগবে। ম্যাজিক শো, ম্যাজিক দেখো তোমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। কেমন লাগছে ম্যাজিক? ছোটরা তো খুব খুশি এবং বয়স্ক, এই দেখো সুন্দর সুন্দর, অসাধারণ, যা ভাষায় বলে প্রকাশ করা যায় না। সুন্দর ম্যাজিক, সুন্দর, ছোট থেকে বড়। হ্যাঁ, দাদু থেকে দাদু দিদিমা, দাদু দিদিমা, নাতি নাতনি সকলকে নিয়েই দেখার মতন ম্যাজিক।
হ্যাঁ, হ্যালো গাইস, ম্যাজিক কেমন লাগছে তোমাদের সকলের অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের কাছে এটুকুই আশা। ম্যাজিক দেখো, ম্যাজিক, ম্যাজিশিয়ান ভীষণভাবে আমাদের সকলকে আনন্দ দিচ্ছে ম্যাজিশিয়ান। হাততালি দেবে তোমরা সকলে একটু। হ্যাঁ, দেখো ম্যাজিক কেমন লাগছে। হ্যাঁ, মন দিয়ে দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে, ছোট থেকে বড়। হ্যাঁ, 1 থেকে 80 সকলের দেখার মতন ম্যাজিক। হ্যাঁ দেখো ম্যাজিক দেখো, ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ওয়াও, ওয়ান্ডারফুল, বিউটিফুল। হাততালি কোথায়? দেখো খুব সুন্দর মজাদার ম্যাজিক, বিশেষ করে ছোটদের তো খুব ভালো লাগবে। হ্যাঁ, বড়দেরও মন ছুঁয়ে যাচ্ছে, মন কেড়ে নিচ্ছে, বড়দেরও খুব ভালো লাগছে ম্যাজিকে। হ্যাঁ দেখো রুমাল, তিনটে কালার হয়ে গেল। অসাধারণ, কেমন লাগছে ভিডিওটি? লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ম্যাজিক দেখো, magic, magic, wow, wonderful, wonderful. হাততালি কোথায়? হাততালি কোথায়? চমৎকার, চমৎকার, সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায় না। হ্যাঁ, পেপারে কাগজ দেখো, খবরের কাগজের ওপরেই ম্যাজিক দেখো। হ্যাঁ, চলবে চলবে। আও বাও বাও ওয়াও, ওয়ান্ডারফুল, বিউটিফুল। হাততালি কোথায়? দেখো ম্যাজিক দেখাচ্ছে, দেখো সব আমাদের গ্রামেরই মেয়ে মানালি স্টেজে, হ্যাঁ ডেকে নিয়েছে ম্যাজিক, ম্যাজিশিয়ান ডেকে নিয়েছে, ডেকে নিয়ে সকলকে দেখাচ্ছে স্টেজে সরাসরি বা মঞ্চে সরাসরি, অস্থায়ী মঞ্চে সরাসরি প্রদর্শনী, ম্যাজিক শো, অস্থায়ী মঞ্চে ম্যাজিক শো প্রদর্শনী। দেখো তোমাদের সকলের মন কেড়ে নেবে, মন ছুঁয়ে যাবে। ভিডিওটি তোমরা সকলে দেখবে। ভিডিওটি হয়তো একটু বড়, হয়তো হ্যাঁ, 20-25 মিনিটের ভিডিও হবে। তো দেখো ভিডিওটি, সকলের ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত সুন্দর সুন্দর ম্যাজিক, সকলের মন ছুঁয়ে যাবে। দেখো, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না বা কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ দেখবে, সকলের মজা লাগবে, আনন্দ পাবে। এটুকুই হ্যাঁ অনুরোধ তোমাদের কাছে, সম্পূর্ণ দেখবে ভিডিওটি, তোমাদের সকলে ভালো লাগবে। ম্যাজিক দেখো, ম্যাজিক, ম্যাজিক শো। হ্যাঁ, চৌবেড়িয়া শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা উৎসব উপলক্ষে ম্যাজিক শো, 17তম বর্ষ শ্রী শ্রী অন্নপূর্ণা উৎসব ম্যাজিক শো, অস্থায়ী মঞ্চে ম্যাজিক শো। হ্যাঁ, হ্যালো গাইস, কেমন লাগছে? হাততালি কোথায়? হ্যাঁ, ম্যাজিক শো। হ্যাঁ, উত্তর 24 পরগনা গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া, চৌবেড়িয়া গ্রাম। দেখো, বনগাঁ মহকুমা, উত্তর 24 পরগনা গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া গ্রাম। চৌবেড়িয়া গ্রামে দেখো, চৌবেড়িয়া ঠাকুরতলা। হ্যাঁ, ম্যাজিক শো অস্থায়ী মঞ্চে ম্যাজিক শো প্রদর্শনী তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলের ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের কাছে এটুকুই আশা। তাসের খেলা দেখো, তাস খেলা দেখাচ্ছে, তাসের খেলা, তাসের ম্যাজিক, বড় থেকে ছোট সকলের মন ছুঁয়ে যাবে। তোকে 1 2 3 করে গুনছে, দেখো বলছিল 5টা আছে তাসে। এই দেখো ম্যাজিক, ইম্পর্টেন্ট ম্যাজিক সব। ছু টু ম্যাজিক, টিং টাং টুং, দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক কেমন লাগছে। ছোট ছোট বাচ্চাদের তো খুব ম্যাজিক জনপ্রিয় এবং খুব পছন্দ। হ্যাঁ, সকল ছোট ছোট বাচ্চাদের খুবই ভালো লাগে। দেখো ডিম তৈরি হয়ে গেল, রুমাল থেকে ডিম, দেখতেই তো পাচ্ছ। ওয়াটার ম্যাজিক, জলের জল প্রদর্শনী ম্যাজিক দেখো। সরাসরি তোমাদের মাঝে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি, তোমরা দেখো, ভালো মন্দ অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের কাছে এটুকুই অনুরোধ বা আশা। ম্যাজিক দেখো, জলের ওপরে অর্থাৎ ওয়াটারের ওপরে magic, water magic, water magic. দেখো সকলের মন কেড়ে নেবে। Wow, I love my India. দেখো তেরেঙ্গা, হ্যাঁ, জাতীয় পতাকা আমাদের গর্বের ব্যাপার। আমরা ভারতবর্ষে বাস করি। I love my India. হ্যাঁ, ভারতবর্ষে বাস করি, পশ্চিমবঙ্গ রাজ্য বা ওয়েস্ট বেঙ্গল রাজ্য, আমরা গর্বিত। হ্যাঁ, দেখো ওয়াটার ম্যাজিক, কাপা, দেখো তেল মাপা হয় যে কাপা বলি আমরা, চলিত ভাষায় কাপা বলি এগুলোকে, কেউ ফানেল বলে, কেউ কাপা বলে। হ্যাঁ, তো ওয়াটার ম্যাজিক দেখো জলের ওপরে। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখছি। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করলে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগবে বা নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করতে পারবো, এটুকুই আশা। তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। হ্যাঁ, ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। বয়স্ক মানুষ, তাদেরও মন ছুঁয়ে যাবে, তারাও আনন্দিত হবে, ভালো লাগবে, উৎসাহিত হবে, আনন্দিত হবে। এবং সকলেই বড় থেকে ছোট বয়স্ক মানুষ যারা লোকজন গুরুজন আছেন সকলেই বলেছে খুব সুন্দর ম্যাজিক, খুব সুন্দর প্রদর্শনী হয়েছে অস্থায়ী মঞ্চে চৌবেড়িয়া ঠাকুরতলা। দেখো, হ্যাঁ, জলটা খেয়ে নিল বা সেবন করলো বা পান করলো। দেখো জলটা, সেই জলটা শরীরের কোনো অঙ্গ থেকে বের হবে। হ্যাঁ, এই জলটা হ্যাঁ পান করলো ওই বাচ্চাটা, দেখো জলটা পান করলো বা পান করবে। দেখো জলটা, ওই জলটা শরীরের যে কোনো অঙ্গ থেকে বের হবে। এটা হচ্ছে ম্যাজিক।
তো কাপার সাহায্যে জলটা বেরোবে। দেখো কাপার মধ্যে কিন্তু কোনো জল নেই, দেখো দেখেই নাও, ওয়াটার বলো বা পানি বলো বা জল যাই বলো না কেন, ওই দেখো জলটা বেরোচ্ছে শরীরের যে কোনো অঙ্গ থেকে। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি, জলটা বেরোচ্ছে দেখো। হ্যাঁ, বাচ্চাটা একটু লজ্জা পাচ্ছে অবশ্য, বুঝতে পারছে। এ দেখো, ওই দেখো জল বেরোচ্ছে, দেখো জল, ওই যে জল বা পানি ওয়াটার যাই বলো না কেন। দেখো দেখো জল বেরোচ্ছে শরীরের অঙ্গ থেকে, কোথা থেকে জল বেরোবে তার ঠিক নেই। জল বেরোচ্ছে দেখো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জল বেরোচ্ছে। লজ্জা পেয়ে গেছে বাচ্চাটা, দেখো রাগ করছে। ম্যাজিক দেখো, magic show, magic, hello guys magic. দেখো কাচের গ্লাসের মধ্যে, হ্যাঁ কাচের গ্লাসের মধ্যে রুমালটা দেওয়া হয়েছে, দেখো দিয়ে আটকে দেওয়া হয়েছে। দেখো কাচের গ্লাসের উল্টো পিঠ থেকে রুমালটা বের করে নেবে ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান দেখো তোমাদের মাঝে সুন্দর সুন্দর ম্যাজিক উপস্থাপন করছে বা তুলে ধরছে সেই। হ্যাঁ ওই দেখো, মন দিয়ে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। ওই দেখো কাচের গ্লাসের উল্টো পিঠ থেকে বের করে দিচ্ছে সেই কাপড়টি, ব্ল্যাক কালার বা কালো কালারের। ওই দেখো কাপড় দেখেছো? এবার কাচের গ্লাসটা দেখাবে যে কাচের গ্লাসটা কোনো ছিদ্র আছে কিনা পেছন সাইডে বা ভাঙা আছে কিনা, সে জল ভরে দেখিয়ে দেবে। হাততালি কোথায়? একটু হাততালি দিয়ে উৎসাহিত, হ্যাঁ একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন সকলে। ম্যাজিশিয়ানের তাহলে ভালো লাগবে ম্যাজিক দেখাতে। এই দেখো কাচের গ্লাসে জল ঢেলে দেখিয়ে দিল, বা পানি বলো ওয়াটার বলো যাই বলো না কেন। দেখো এটা ওটা ওয়াটারের ওপরে ম্যাজিক, জলের ওপরে ম্যাজিক দেখো। এ দেখো ওয়াটার ওয়াটার পানি, সব যাও ভুল খুল যা সিম সিম, ওয়াটার ওয়াটার পানি, চুং চাং চিং।
সিম সিম খুল যা সিম সিম। এই দেখো দেখো, I love my India, water India বললেই জল বেরোবে বোতল থেকে। Water India, water of India, I love my India. এই দেখো তাসের ম্যাজিক, আমাদের এই গ্রামের, হ্যাঁ বোন, আমাদের গ্রামের, হ্যাঁ গ্রামেরই মানুষ, সদস্য, আমাদের ছোট বোন। তো দেখো স্টেজে, এই দেখো ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। আশা করি তোমাদের সকলের ভালো লাগছে ম্যাজিক। দেখো ম্যাজিক, ম্যাজিক শো, ম্যাজিক, অস্থায়ী মঞ্চে ম্যাজিক তোমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। মোবাইলে ছবিবন্দি করে তুলে ধরেছি বা উপস্থাপন করেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা বা অনুরোধ। ম্যাজিক দেখো, ম্যাজিক, ম্যাজিক শো, ম্যাজিক। হ্যাঁ সরাসরি দেখতে পাচ্ছ ম্যাজিক। হ্যালো গাইস, ম্যাজিক কেমন লাগছে? হাততালি কোথায়? একটু হাততালি দিয়ে উৎসাহিত করো, একটু হাততালি দিয়ে উৎসাহিত করো। ম্যাজিশিয়ান তাহলে আনন্দিত হবে বা উৎসাহ জাগবে, উৎসাহিত হবে ম্যাজিশিয়ান, একটু উৎসাহিত হবে। হাতে তালি দিয়ে বা করতালি দিয়ে, হ্যাঁ উৎসাহিত করো ম্যাজিশিয়ানকে। তোমাদের মাঝে অস্থায়ী মঞ্চে সরাসরি ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। যাই হোক, ম্যাজিশিয়ানের এই ম্যাজিক দেখে আমরা আপ্লুত, অভিভূত। অসাধারণ বলিষ্ঠ চিন্তাধারায় যেভাবে ম্যাজিক দেখাচ্ছে, বলাই বাহুল্য, এর অবকাশ রাখে না। তো এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে আগামী দিনে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ম্যাজিক দেখো, ম্যাজিক শো, ম্যাজিক, অস্থায়ী মঞ্চে সরাসরি ম্যাজিক। হ্যাঁ ম্যাজিক দেখো। বনগাঁ মহকুমা, উত্তর 24 পরগনা, গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া ঠাকুরতলা অস্থায়ী মঞ্চে ম্যাজিক। বা ওয়াও, সুন্দর, ওয়ান্ডারফুল। হাতে তালি কোথায়? একটু হাতে তালি দেন, একটু সকলে হাতে তালি দিয়ে বা করতালি দিয়ে ম্যাজিশিয়ানকে উৎসাহিত করুন। সুন্দর সুন্দর ম্যাজিক। দেখো দড়ির ওপরে ম্যাজিকটা, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
হ্যাঁ, ম্যাজিশিয়ান দড়ির ওপরে খেলা দেখাচ্ছে, ম্যাজিক। টিং টাং টুং, ম্যাজিক দেখো, টুং টাং টুং, টিং টাং টুং, ম্যাজিক দেখো, ম্যাজিক, দড়ির ওপরে ম্যাজিক। তোমরা সকলে কি ঘুমিয়ে পড়লে নাকি? হাতে তালি কোথায়? ম্যাজিক দেখো, ম্যাজিক, ম্যাজিক কেমন লাগছে? অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ম্যাজিক দেখো, magic, magic show, magic show, magic show, অস্থায়ী মঞ্চে ম্যাজিক, সরাসরি মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ম্যাজিক দেখো, ম্যাজিক, দড়ির ওপরে ম্যাজিক, ম্যাজিক শো। হাতে তালি কোথায়? একটু হাতে তালি বা করতালি দিয়ে উৎসাহিত করো ম্যাজিশিয়ানকে। ম্যাজিক, ম্যাজিক, বাহ, সুন্দর সুন্দর ম্যাজিক দেখাচ্ছে, সুন্দর সুন্দর, সকলের মন ছুঁয়ে যাচ্ছে। তোমরা সকলে ভালো থেকো।